আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে চলুন আমাদের সকলের প্রিয় প্রতিষ্ঠান উত্তর 24 পরগনা জেলার বাদুড়িয়া থানার একটা গ্রাম, যেটা আমরা প্রত্যেকেই কম বেশি চিনি বা জানি, আমাদের সকলের প্রিয় প্রতিষ্ঠান রাজাপুর দারুস সালাম সিনিয়র মাদ্রাসা থেকে একটু ভ্রমণ করে আসি, তার দৃশ্য আমরা একটু দেখে আসি। প্রিয় দর্শক, আমরা চলে এলাম রাজাপুর দারুস সালাম সিনিয়র মাদ্রাসায়। তার কিছু চিত্র আপনাদের সম্মুখে তুলে ধরছি, আপনারা প্রত্যেকেই দেখুন, আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে।
ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ। নানান ভাষা, নানান ধর্ম, নানান পরিবেশ, নানান ভাষা, নানান ধর্ম, নানান পরিবেশ। ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, নানান ভাষা, নানান ধর্ম, নানান পরিবেশ, নানান ভাষা, নানান ধর্ম, নানান পরিবেশ। কত মায়ের শিশু দেশের তরে দিল বলিদান, বিভাজন ছিল না কে হিন্দু কে মুসলমান। কত মায়ের শিশু দেশের তরে দিল বলিদান, বিভাজন ছিল না কে হিন্দু কে মুসলমান। বাংলা, বিহার, দিল্লি, কাশ্মীর দেখতে লাগে বেশ, বাংলা, বিহার, দিল্লি, কাশ্মীর দেখতে লাগে বেশ। নানান ভাষা, নানান।
প্রিয় দর্শক, আজকে আমরা চলে এলাম রাজাপুর দারুস সালাম সিনিয়র মাদ্রাসা, যেখানে আমরা পড়েছি। তো দেখতে পাচ্ছেন, এটাই হলো আমাদের চাচার দোকান, আদি চাচার দোকান। মানে এখন আর চাচা থাকে না, চাচার ছেলে থাকে, মানে ভাই। এখন ভাইয়ের দোকান বললেও আর হবে না, চাচার দোকান বলতে হবে। এটা হলো, আপনি এখানে আসবেন, মুড়ি মশলা তো খেয়েছেন, তো আলহামদুলিল্লাহ এখানে আসবেন।
এখন সুপারিটা তো ঘেঁচা।
জি?
ঘেঁচা, ঘেঁচা।
ঘেঁচা হয়, ঘেঁচা তৈরি হয়।
মুড়ি মশলা, ছোলা, সিঙ্গাড়া সব একসঙ্গে ভেঙে ঘেঁচে মাখিয়ে দেওয়া হয়, 10 টাকা পিস।
আচ্ছা, মানে মুড়ি মশলা, সিঙ্গাড়া, ছোলা ইত্যাদি ইত্যাদি, মানে ঘেঁচা বলে যেটা, সেই ঘেঁচা তৈরি করা হয়, 10 টাকা প্লেট। যদি খেতে চান চলে
ধর্ম, নানান পরিবেশ, নানান ভাষা, নানান ধর্ম, নানান পরিবেশ। ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, নানান ভাষা, নানান ধর্ম, নানান পরিবেশ, নানান ভাষা, নানান ধর্ম, নানান পরিবেশ। লাল কেল্লা, কুতুব মিনার, প্রেমের তাজমহল, লাল কেল্লা, কুতুব মিনার, প্রেমের তাজমহল, পাহাড় নদী সুসজ্জিত সবুজ শ্যামল। লাল কেল্লা, কুতুব মিনার, প্রেমের তাজমহল, পাহাড় নদী সুসজ্জিত সবুজ শ্যামল। রূপে গুণে যার গুণগান, রূপে গুণে যার গুণগান হবে না তো শেষ। নানান ভাষা, নানান ধর্ম, নানান পরিবেশ, নানান ভাষা, নানান ধর্ম, নানান পরিবেশ। ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ। নানান ভাষা, নানান ধর্ম, নানান পরিবেশ, নানান ভাষা, নানান ধর্ম, নানান পরিবেশ। ধর্ম, নানান পরিবেশ, নানান ভাষা, নানান ধর্ম, নানান পরিবেশ। ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ। নানান ভাষা, নানান ধর্ম, নানান পরিবেশ, নানান ভাষা, নানান।